হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন মনিকা কিচেন বুলাকে চলে আসলাম। এই দেখুন, আমি হাফ কিলো পনির হাফ কিলো পনির নতুন আলু দিয়ে, টমেটো দিয়ে, সব মশলাপাতি দিয়ে কি দারুণ একটা রেসিপি করেছি। দেখুন কি সুন্দর কালার এসছে। তাহলে সাথে থাকুন, কিভাবে রেসিপিটা আমি করি। প্লিজ কেউ ভিডিও টানবেন না, সাথে থাকবেন দয়া করে। এই যে বন্ধুরা, এইদিকে নিয়ে নিছি পনির, হাফ কিলো পনির। দেখুন আজকে হাফ কিলো পনির। আর এইদিকে এই যে পেঁয়াজ কেটে নিছি একটা বড় সাইজের, একটা টমেটো কেটে নিছি, নিছি কত কিছু আলু, নতুন আলু। আর এইদিকে এই যে কাঁচা লঙ্কা বাটা, ধনের এই জিরের গুঁড়ো, সরি হলুদ, আদা বাটা, একটু লবণ, সব মশলাটা আজকে একসাথে নিয়ে নিলাম। আর এই যে এইদিকে ফোড়ন দেওয়ার জন্য তেজপাতা, সাদা জিরে। আজকে রেসিপিটা হবে ইন্ডিয়ার মতন। ইন্ডিয়ায় এইরকমেরভাবে পনির রান্না করে, আজকে ইন্ডিয়ার মতন পনির রান্না হবে। আর এই যে এইদিকে কড়াই বসিয়ে দিছি, গ্যাস ধরিয়ে কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে আমি এখন একটু সরষের তেল দেব। আর জানেন তো, পনির হাফ কিলো পনির নিছি, একশো ষাট টাকা নিচে হাফ কিলো পনির। তেল গরম হয়ে যাবে, তেলের উপরে আমি এখন এই যে সাদা জিরে আর তেজপাতাটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজের সাথে দিয়ে দেবো আলুটা, লবণ দেবো একটু। লবণ দিয়ে এবার আলুটা ভালোভাবে ভেজে নেব। এখন শীতের সময় ভিডিও বানাতে ইচ্ছে করে না, ওই জন্য এখন ইউটিউবে ভিডিও দিচ্ছি একদিন ছাড়া একদিন। এর ভিতর দিয়ে দেবো এই যে টমেটোটা, যে একটা টমেটো কেটে রাখলাম, টমেটোটা দিয়ে দিলাম। আবার একটু ভেজে নিয়ে তারপরে মশলাটা দেব। আর নতুন আলু বেশি একটু ভাজবো না, বেশি ভাজলে স্বাদ লাগে না নতুন আলু। এখন আমি দিয়ে দেব মশলাটা। এই যে বাটির মশলা আপনাদের সাথে তো শেয়ার করেছি। একটু বাটিটা ধুয়ে জল দেব, তাহলে মশলাগুলো সব দেওয়া হয়ে যাবে। আবার একটু কষিয়ে নেব।
একটু কষানো হবে। এখন আমি পনির তো একটু স্বাদ মতো চিনি দেব। পনিরের তরকারিতে একটু চিনি না দিলে স্বাদ লাগে না, এই জন্য একটু চিনি দিয়ে দিলাম। এই যে সুন্দর আলুটা আমার কষানো হয়ে গেল, দেখুন কি সুন্দর কালার এসেছে। আজকে আমি হাতে ধরে ভিডিওটা করতেছি, ফোন হাতে নিয়ে নিচ্ছি। আর পনির কিন্তু আজকে ভাজলাম না, না ভেজে পনিরটা দেব, বাটার পনির। পনিরটা না ভেজে রান্না করবো, আরো সুন্দর লাগবে খেতে। এই যে তেল ছেড়ে দিচ্ছে, আমি এখন জল দিয়ে দেব। আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দিলাম, একটু নাড়া দিয়ে দেব। আর জানেন তো আমাদের ঘরের, আপনারা তো জানেন আমাদের ঘরের পনিরকে ভালো খায় শিবাঙ্গী, কিন্তু শিবাঙ্গী এখনও সেই গ্রামের বাড়ি। ও আসে আমার সাথে একটু দেখা দেয়, দেখা দিয়েই চলে যায়। আমি এখন একটু ঢাকা দিয়ে দেব, পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এই যে পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আগলা করলাম। এখন আমি এই যে পনিরটা দিয়ে দেব, এক সাইড দিয়ে পনিরটা আস্তে আস্তে করে দিয়ে দেব। দিয়ে এবার একটু খুন্তি দিয়ে নাড়া দিয়ে দেব, যাতে ভালোভাবে মশলাটা লাগে। আবার কিছুক্ষণ আবার হবে। আপনারা এইভাবে কাঁচা পনির করে খাবেন। আমি আগে একদিন করে খাইছি, খেতে দারুণ হয়েছে, ওই জন্য ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি, ওই জন্য আজকে এইভাবে রান্না করতেছি, খেতে সুন্দর হয়। এই যে বন্ধুরা দেখুন আমার পনির হয়ে গেল, নতুন আলু দিয়ে পনির। পনির কিন্তু আমার একটাও ভাঙ্গি নেই, আলু পনির এক সাইজ হয়ে গেছে। আমি একটু ঝোল টাইপের রাখবো। আর সবাইরে একই কথা বলি, আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি এখন এতে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, বাড়িতে গুঁড়ো করা গরম মশলা উপর দিয়ে দিয়ে দেব। আপনারাও এইভাবে বাড়িতে করে খাবেন, খেয়ে দেখবেন দারুণ হয়। হালকা একটু নাড়া দিয়ে দিলাম।
কালারটাও সুন্দর এসছে। তাহলে ভিডিওটা আমি এক আজকের মতন এখানে শেষ করব। দেখা হবে অন্য দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সাথে থাকার জন্য সবাইরে thank you. যারা যারা ইউটিউবে লাইক করেন প্লিজ লাইক করুন। আমি এত সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না, আমি বাড়িতে যেভাবে কথা বলি সেইভাবেই ভিডিও বানাই। আপনারা কেউ কিছু মনে করবেন না। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। সাথে থাকার জন্য সবাইরে thank you, ছোটো বড় সবাইরে thank you. Tata.